হাই দর্শক, আজ আমি আমার এই পেয়ারা গাছের সামনে এসেছি। এখানে একটা পেয়ারা আছে, পেয়ারাটা পেকে গেছে। পেয়ারাটাকে আজকে হারভেস্ট করব। পুরো সাদা হয়ে গেছে পেকে, কিন্তু এখন টাইট আছে। এর সঙ্গে গাছে কিছুদিন আগে আমি সমস্ত ডাল কেটে দিয়েছিলাম। গাছটা একটা শেপ দিয়ে আমি হার্ড প্রুনিং করেছিলাম। তো এই গাছে যে ডালগুলো বার হয়েছে, প্রত্যেকটা ডালেই ফুলের কুঁড়ি নিয়ে বার হয়েছে। যে ডালগুলোতে ফুলের কুঁড়ি নেই, সেই ডালগুলো আমি আজকে ছাঁটাই করে দেব, কারণ এতগুলো ডাল রাখলে গাছ ভালো হবে না। তাই যে ডালে কুঁড়ি নেই সেইগুলো আমি বেছে বেছে ছাঁটাই করব। দেখতে হবে কোন ডালটায় কুঁড়ি নেই, সেটা সেটা ভেঙে দিতে হবে, আর বাকিগুলো থাকবে। প্রচুর ডাল বার হয়েছে, সব ডালেই ফুলের কুঁড়ি। প্রায় সব ডালেই দেখছি কুঁড়ি রয়েছে।
এই যে গাছটা আমার ফাঁকা হয়ে গেল। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।